দর্শক দেখতে পাচ্ছেন যে একটা ফুটফুটে সুন্দর সেমি জিব্বা তোতাপুরি ছাগল, অনেক সুন্দর। ভাই, আমরা এই ছাগলের মালিকের সঙ্গে সরাসরি কথা বলবো। ভাই, এটা কি জাতের ছাগল?
এটা ভাই তোতাপুরি ছাগল।
তোতাপুরি। তোতাপুরি কি কোনো জাত আছে নাকি?
হ্যাঁ, এটা তোতাপুরি আপনার কাছে সেমি জিবলা।
সেমি জিবলা না?
সেমি জিবলা আছে, বেলচা আছে, জিবলা আছে, সেমি জিবলা আছে।
সেমি জিবলা। সেমি জিবলা কি একটু তোতাপুরির মধ্যে ভালো জাত নাকি?
হ্যাঁ, তোতাপুরির মধ্যে ভালো জাত সেমি জিবলা জাত। এটা আপনাকে হালকা জিবলা বাই করে থাকে, আর একটা আছে জিবলা, ওইটা আপনাকে 2 ইঞ্চি জিবলা বাই করে থাকে।
2 ইঞ্চি। আর আর এটা কতটুকু বের করে থাকে?
এটা 1 ইঞ্চি পরিমাণ জিবলা বাই করে।
1 ইঞ্চি পরিমাণ জিবলা বের থাকে। এটা হচ্ছে যে এটা কি আপনারা নিজেরাই এটা জাত করছেন নাকি
না, এটা আপনাকে বাইরে থেকে কিনা।
বাইরে থেকে কিনে আসছেন নাকি?
বাইরে থেকে কিনা।
তো এটা কি আপনি সেলস করবেন নাকি?
হ্যাঁ, সেল করে দিব।
এটা কতখানি ওজন হবে?
এটা ওজন আছে আপনাকে 70 কেজি।
70 কেজি ওজন। কত প্রাইস চাচ্ছেন এটা?
এটা ভাই এই যে আপনি মুখের ব্যান্ড দেখা সব কিছুই আপনার এটা যেটাই হয়, এটা যেরকম রাগি এরকম।
রাগি কম?
হ্যাঁ, রাগি কম, মারে কম, শান্ত মারে কম, সমস্যা নাই।
রাগি কম, মারে কম। হ্যাঁ,
আপনাকে এটা যদি আপনাকে কোনো দর্শক নিতে চাই, এটা চাওয়া দাম 85,000।
85,000 টাকা আপনি চাচ্ছেন। কয় দাঁত?
দাঁত 6টা, 6 দাঁতের পাঠা।
6 দাঁত। আচ্ছা, তোতাপুরি ছাগল কি এরকমই কালার হয়, এই সাদা লাল কালো মিশ্রিত?
হ্যাঁ, সাদা লাল, বেশিরভাগ সাদা লালই পাওয়া যায়, কিছু ছাগল পাওয়া যায় এক কালারের তোতাপুরি, কিরকম বাদামি কালার, কিছু আছে চাপা কালার, এই কালারগুলো মিলাই হয় তোতাপুরি।
আচ্ছা।